ওই কথা বলিয়েন না। গত বছর পেঁয়াজ আমরা খাচ্ছি তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি পেঁয়াজ খাচ্ছি আমি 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 এবং বগুড়ার লোকেরা, বাংলাদেশের লোকেরা।
এই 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 আপনি কি
কি বলবো, সিন্ডিকেট সারা বাংলাদেশ শুরু হয়ে গেছে। সিন্ডিকেট এক তরমুজের দোকানে কেন, বড় বড় দোকানে যান, তেলের দোকানে যান, ওই চালের দোকানে যান, মশলার দোকানে যান, ডালের দোকানে যান, বিভিন্ন দোকানে যান, দেখেন সিন্ডিকেট কাকে বলে। সিন্ডিকেট ভাঙার মতো বাংলাদেশে এমন কোন শক্তি এখন পর্যন্ত তৈরি হয়নি। সিন্ডিকেট
তার মানে কি মানে প্রশাসনের চেয়ে সিন্ডিকেট বেশি শক্তিশালী?
অবশ্যই, অবশ্যই।
কেন এটা এটা ভাঙতে কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আপনার মনে হয়?
কি পদক্ষেপ নিবে? কীর্তন শুরু করতে আগা থেকে পাশা পর্যন্ত, বাজারের শেষ শুরু থেকে শেষ মাথা পর্যন্ত দেখেন সিন্ডিকেট কাকে বলে। সিন্ডিকেট ভাঙবে না, সিন্ডিকেট বাপে ভাঙবে। ফাজলামি
কিন্তু সেটা কতক্ষণ কন্ট্রোলে রাখবে এইভাবে?
কন্ট্রোল, এটা তো প্রশাসন, প্রশাসন পারে না কেন, সরকার পারে না কেন? কিসের সরকার বসাইসেন আপনারা? কিসের স্বাধীনতা আনছেন আপনারা? কিসের লাল স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? কিসের স্বাধীনতা? স্বাধীন তো একবারই হচ্ছে একাত্তর সালে, সেই স্বাধীনতা চব্বিশে আবার কিসের স্বাধীনতা? যদি দেশ যদি দ্বিতীয়বার স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন? কেন আজকে আমরা জিম্মি? সবার কাছে কেন জিম্মি? আজ পুলিশ প্রশাসনও কেন জিম্মি? সেনা প্রধান কেন জিম্মি? রাষ্ট্রপ্রধান কেন জিম্মি? বাংলার সাধারণ নাগরিক কেন জিম্মি? কিসের কারণের জন্য? কিসের দেশ আপনারা চালান? হ্যাঁ, কি দেশ চালান? দেশ আপনারা তছনছ করে দিচ্ছেন। আজকে বলতেছেন দেশ, কিসের দেশ আছে? দেশ কি বাংলাদেশ আছে? শুধু বাংলাদেশটা নাম আছে, আর সবকিছু শেষ করে দিচ্ছেন আপনারা।
আপনার পরিচয় বলবেন একটু,
আমার পরিচয়, আমি একজন মানুষ,
নাম নামটা বলবেন কি?
নাম বলার কোনো দরকার নেই, আমি মানুষ, আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের একজন মানুষ।
আচ্ছা, আপনার কি মনে হয়?
আমার পরিচয় আমি মানুষ।
আচ্ছা, আমি আমি আপনাকে একটা কথা বলি, বিগত সময়ে নতুন ভাবে আবার দেশ গড়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, বিগত সময়ে কি এই সমস্যাগুলো ছিল না? ছিল না।
আপনি সাধারণ আরো কত জনগণ আছে তাদেরকে জিজ্ঞেস করেন এই সমস্ত এই সমস্ত ছিল কিনা, জিজ্ঞেস করেন, সবাইকে জিজ্ঞেস করেন, এক এক করে ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করেন।
এই তরমুজের দাম গতবার কত ছিল? কে বললো ছিল না?
আপনি ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করেন।
তাহলে আশি টাকা ছিল, এবার পঞ্চান্ন টাকা হইলো, তাহলে সমস্যা বাড়ছে না কমছে?
ভাই, এটাই হচ্ছে ফলনের উপরে কম বেশি ভাই। এবার ফলন ভালো হয়েছে, আমদানি ভালো।
আপনি এক তরমুজের কাছে কেন আসছেন?
এক
চলেন আপনি, আমি বাজারে আসছি, চলেন বাজারে, চলেন আপনি, চলেন তেলের বাজারে, চলেন ডিমের বাজার, চলেন, চলেন আপনি আমার সাথে।
ডিম তো গত বছর এই সময়ে পঞ্চাশ টাকা ছিল, এখন তো বিয়াল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা, তারপরেও কম কেন মনে হচ্ছে?
শোনেন, ওই কথা বলিয়েন না, ওই কথা বলিয়েন না। গত বছর পেঁয়াজ আমরা খাচ্ছি তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি পেঁয়াজ খাচ্ছি আমি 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 এবং বগুড়ার লোকেরা, বাংলাদেশের লোকেরা,
এই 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 মার্চ মাসের দুই তারিখে আপনি পেঁয়াজ তিরিশ টাকা কেজি খাইছেন।
এই এই বৎসরেরা
এই বছর না, চব্বিশ সালের কথা বলছি।
চব্বিশ চব্বিশের আগেও আমি খাচ্ছি তিরিশ টাকা কেজি। এক ধরা পেঁয়াজ নিয়ে গেছি একশো পঞ্চাশ টাকা দিয়ে।
আপনি শিওর?
আমি শিওর, আমি মিথ্যা বলি না।
না না না, আমি চব্বিশ সালের কথা বলছি, বা বিশ সালের কথা বলি নাই, কিন্তু চব্বিশ সালের কথা বলছি। আজকে পঁচিশ সালের দুই মার্চ, এখন পেঁয়াজের দাম পঁয়ত্রিশ টাকা কেজি।
আপনারা আসেন ওই যে ইয়ে করার জন্য, এগুলো মানে কি করে কয় সংবাদ, ওই একটা সংবাদ সত্যি হবে, তারই সাথে আপনারা লিয়া লাগিয়ে দিয়ে রং রস লাগিয়ে দিয়ে আপনারা ইয়ে করেন। আপনারা সাধারণ তরমুজের দোকানে কেন আসেন?